বুঝছেন? আপনারা যারা আছেন দিবেন, সব আপনি পাবেন। তিনটি হাফেজা হয়েছে, এর চেয়ে বড় বরকত আর কি? যারা এখানে পয়সা দিবেন, টাকা দিবেন, ধান দিবেন, চাউল দিবেন, তারা এর সওয়াব পাবেন, ঠিক না? আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ মেহেরবান, গভীর রজনীতে তোমার দফতরে দোকানে হাত তুলেছে আল্লাহ। কোরআনের একটি প্রতিষ্ঠান থেকে তিনজন বউ, তিনটি মেয়ে হাফেজা হয়েছে আল্লাহ। মাবুদ রে, সেই প্রতিষ্ঠানের মাহফিলে বসে হাত পেতেছে, দয়া করে কবুল করে নাও। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ত্রুটি মাফ করে দাও। সন্ধ্যা থেকে পর্যন্ত এই মাহফিলে যে আলোচনা, কোরআন তেলাওয়াত, দরুদ সালাম, জিকির আজকার, দোয়া কালাম, ভুল ত্রুটি মাফ করে দিয়ে তোমার হাদিয়া সবটুকু সোনার মদিনায় বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, খাস করে এই মাটির নিচে মঞ্চের পিছনে যত বান্দা বান্দি ঈমান নিয়ে ঘুমিয়ে গেছেন তাদের রূহ মুবারকে হাদিয়া সব পৌঁছে দাও। কোরআনের মাহফিলের ওসিলায়, এই হাফিজিয়া মহিলা মাদ্রাসার ওসিলায়, তিনজন হাফেজা হিফজ সম্পন্ন করার ওসিলায় আল্লাহ এই এলাকার কবরবাসীদেরকে তুমি মাফ করে দিয়ে দাও। এই কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। যেখানে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের মাদ্রাসা চলে আল্লাহ, সেই মাটির নিচে তো কবরের আযাব তুমি দিতে পারো না রে মালিক। এই কোরআনের প্রতিষ্ঠান, তোমার কালামের প্রতিষ্ঠান ওসিলাই এই গ্রামের কবরে শায়িত থাকা সবাইকে মাফ করে দাও। ওই কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওই মাটির কবরকে জান্নাতের আলো দিয়ে, বাতি দিয়ে আলোকিত করে দাও। এই কবর জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ও মাবুদ, তুমি এই গ্রামবাসীকে তোমার কোরআনের নূর দিয়ে মুনব্বর করে দাও। তোমার কোরআন তো বড় নূর, এই নূরের বাতি দিয়ে প্রত্যেকের জীবনকে আলোকিত করে দাও। কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত চলতে পারে, তৌফিক দান করে দাও। এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কায়েম মাকাম রাখো আল্লাহ। এই মাদ্রাসার সব মেয়েগুলোকে হাফেজা বানিয়ে দাও, আলেমা বানিয়ে দাও। তারা যেন শুধু হাফেজা না, আলেমা হয়ে গোটা জাতির খেদমত করতে পারে। তারা যেন মায়ের মতো দুনিয়া সেরা মুহাদ্দিস হতে পারে।
ওরা যেন মা ফাতিমার মতো দুনিয়ার সেরা কারিউল কোরআন হতে পারে, আল্লাহ কবুল করে নাও। ও মালিক মনি, এলাকার প্রত্যেকটি ঘরে এমন হাফেজা আলেমা বানিয়ে দাও। এলাকার ঘরে ঘরে তোমার কোরআনের কর্মী পয়দা করে দাও। আল্লাহ এলাকার প্রত্যেকটি ঘরকে কোরআনের নূর দিয়ে সাজিয়ে দাও। মাবুদ মেহেরবান আল্লাহ, তুমি দেখো গভীর রাত পর্যন্ত তোমার গোলামেরা বসে আছে রে মাওলা, তোমার কালামের মহব্বতে। সবাইকে কবুল করে নাও, প্রত্যেকের নেক দোয়া যায় যারা কবুল করে নাও। যার যেমন ব্যথা বেদনা যন্ত্রণা তুমি রহমত দিয়ে দূর করে দাও। আল্লাহ সভাপতি সাহেব পাশে বসা, তিনি সহ যত মুরব্বীরা বসে আছেন সবাইকে সাইয়্যিদুনা আবু বকরের মধ্যে ঈমান আমল দিয়ে দাও। আমার বুলবুল ভাই সহ প্রধান অতিথি সহ যত নেতৃবৃন্দ মঞ্চকে অলঙ্কৃত করেছেন তাদেরকে উমরের মতো নেতা বানিয়ে দাও। আল্লাহ জামাল ভাই সহ যারা এই মঞ্চকে সাজিয়েছেন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, তাদেরকে ওসমান বিন আফফান মতো ধনী ধনী সখী বানায় দাও। একদল তরুণ যুবকেরা কোরআনের মঞ্চ সাজাতে রাত দিন কষ্ট করেছে, আল্লাহ এই যুবকগুলোকে আলীর মতো হিম্মতওয়ালা যুবক বানিয়ে দাও। ছোট্ট ছোট্ট কচি কাঁচা মাসুম বাচ্চাগুলো বসে আছে রাত জেগে, আল্লাহ তাদেরকে হাসান হুসাইন বানিয়ে দাও, মাস মোহাব্বত বানিয়ে দাও। পর্দা আলে আমার মা বোনেরা যারা রাত জেগে জেগে তোমার কালাম শুনেছে, আল্লাহ তাদেরকে মা খাদিজা, আয়েশা, ফাতিমা, সুমাইয়া, আসিয়া, নুসাইবার মতো কবুল করে দাও। তাদের জীবনকে ধন্য করে দাও, পরিবারগুলোকে শান্তিময় করে দাও, সব দুঃখ কষ্ট ঘুচিয়ে দাও, বালা মুসিবত দূর করে দাও, বিপদ আপদ দূর করে দাও, তাদের সন্তানগুলোকে নেককার মধ্যে মুজাহিদ বানিয়ে দাও। আগামীর সোনার বাংলা গড়তে, কোরআনের বাংলা গড়তে তাদেরকে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ এই বাংলার আকাশে বাতাসে তোমার কোরআনের ধ্বনি উচ্চারিত হয়, লক্ষ মাদ্রাসা থেকে কোরআনের বাণী প্রচারিত হয়, চার লক্ষ মসজিদ থেকে তোমার কালামের আওয়াজ হয়। এই আওয়াজগুলো সব মিলিয়ে তুমি পার্লামেন্টে একটু কবুল করে দাও। এই আওয়াজগুলো সব আওয়াজগুলো মিনিস্ট্রি মন্ত্র কবুল করে নাও, আদালতে কবুল করে নাও। তোমার কোরআন ছাড়া চলবে না, এই মানসিকতা আমাদের সবাইকে দান করে দাও আল্লাহ। মালিক রে, আমরা জানি না কখন ডাক দেবে, এই পাশেই কবর, ডানি বামে মাটির নিচে কবর, সাপ বিচি পোকামাকড়ের ঘর কবর, আমাদেরকে সাপের খাবার বানাইও না, পোকামাকড়ের খাবার বানাইও না। অন্ধকার মাটির ঘরে কেমনে থাকবো জানি না রে মাওলা, খাঁটি ইমানদার না বানায় ডাক দিও না রে মাওলা। হাসরের কঠিন ময়দানে সূর্য মাথার উপরে আসবে, মাথার মগজ টকবক করে ফুটে জমিনে পড়বে। আল্লাহ, মাটি পুড়ি পুড়ি আগুনের মতো তামা হয়ে যাবে। আল্লাহ, ওই জায়গায় দাঁড়াতে পারবো না তোমার ছায়া ছাড়া মাওলা। তোমার আরশের ছায়া দিও, তোমার নবীর হাতের হাউজে কাউসার ভাগ্যে নসিব করে দিও আল্লাহ। বিচারান্ত জান্নাতের জন্য মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আখিরি ফরিয়াদ করি মাওলা, গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। গাজা ফিলিস্তিনকে হেফাজত করো, উইঘুরকে হেফাজত করো, কাশ্মীরকে রক্ষা করো, আজাদ করে দাও। গোটা পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দাও। মুসলিম বিশ্বকে যে পরীক্ষা বানিয়েছে আল্লাহ কবুল করো। বাতিলের মোকাবেলায় আমাদের বিজয় দাও। আবার বিশ্বময় তোমার কালেমার পতাকা উড়ার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আমাদেরকে কখন ডাকবে আল্লাহ? এই মঞ্চ থেকে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো কিনা গ্যারান্টি নেই। কার জন্য মালাকুল মউত দুয়ারে আসতেছে জানি না, কার গাছের পাতা ঝরে গেছে জানি না, কার জন্য দোকানে কাপড়ের কাফন কাটা হচ্ছে জানি না রে মালিক। মাবুদ, আখিরি ফরিয়াদ করি, রোগে শোকে নিও না, হাসপাতাল বেডে মরণ দিও না, ঘরের ভিতরে মৃত্যু দিও না, রোড অ্যাক্সিডেন্টে নিও না, করোনায় মৃত্যু দিও না, ডেঙ্গু জ্বরেও নিও না। মৌত যখন দেবে মাওলা রে, জিহাদের ময়দানে শহীদি মরণটা দিও আল্লাহ।
আমিন।
শাহাদাতের পিয়ালা পান না করে মরণ দিও না। শাহাদাত যদি ভাগ্যে নাই থেকে আল্লাহ নামাজের সিজদায় মরণটা দিও।
আমিন।
শাহাদাত যদি ভাগ্যে নাই থেকে কোরআন পড়তে পড়তে মরণটা দিও রে মালিক। মালাকুল মউত যদি এখনই দুয়ারে হাজির হয়ে যায়, এই জবানে জীবন জারি করে দাও ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।